স্প্যানিশ লা লিগায় সর্বশেষ বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার যে এল ক্লাসিকো হয়েছে, সেই এল ক্লাসিকোর পর গোল লাইন টেকনোলজিটা ব্যবহার নিয়ে আসলে লা লিগা সমালোচনার মুখে পড়েছে। কারণ লা লিগাতে গোল লাইন technology নাই, সেজন্য তারা সমালোচনার মুখে পড়েছে। আর এই ম্যাচের পর বার্সেলোনা সভাপতি লাপোর্তে একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং সেখানে তিনি দাবি করেছেন, মানে ওই স্টেটমেন্টে তিনি দাবি করেছিলেন যে রেফারির সঙ্গে তখন ভিডিও প্রযুক্তি বা ভিএআর এর দায়িত্বে যারা ছিলেন তাদের সঙ্গে কি কথোপকথন হয়েছে তার পূর্ণাঙ্গ অডিওটা তিনি চেয়েছিলেন এবং তিনি বলেছিলেন যদি তার মনে হয় যে এখানে কোনো ঘাটতি রয়েছে তাহলে তিনি বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে যে এল ক্লাসিকো হয়েছে সেটা পুনরায় আয়োজনের দাবি তিনি জানাবেন। পরবর্তীতে এমনটা তিনি করেছেন। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে গোল লাইন technology নিয়ে এত কান্নাকাটি, মূলত টোটাল জিনিসটা তো সে থেমেছে সেই গোল লাইন টেকনোলজির মধ্যে। এখন যদি এরকম হতো যে গোল লাইন technology যদি থাকতো তাহলে বার্সেলোনা গোলটা পেত, কিন্তু টেকনোলজি না থাকার কারণে রেফারিরা যা দেখেছে বা তাদের যা মনে হয়েছে, তাদের বিচার বিবেচনা যেটা সঠিক মনে হয়েছে তারা সেই সিদ্ধান্তটা দিয়েছে। এটা নিয়ে তো সবচেয়ে বেশি মানে যত কান্নাকাটি সব এটা নিয়েই। কিন্তু মজার বিষয়টা হচ্ছে কি জানেন, মৌসুম শুরুতে লা লিগার যে 20টা ক্লাব রয়েছে, ফার্স্ট ডিভিশনের যে 20টা ক্লাব রয়েছে, সেই 20টা ক্লাবের মধ্যে গোল লাইন technology এই প্রযুক্তিটা কারা চায় সেটা নিয়ে এটা ভোটাভুটির আয়োজন করা হয়েছিল এবং সেখানে এই গোল লাইন টেকনোলজির পক্ষে শুধুমাত্র রিয়াল মাদ্রিদ ভোট দিয়েছিলেন। মানে রিয়াল মাদ্রিদ শুধুমাত্র এটার পক্ষে ছিল। পরবর্তীতে অ্যাথলেটিকো বিলবাও এখানে রিয়াল মাদ্রিদের পক্ষে আসে, মানে গোল লাইন টেকনোলজির পক্ষে আসে। বাকি যে 18টা ক্লাব তারা গোল লাইন টেকনোলজির বিপক্ষে ভোট দিয়েছে এবং সেখানে কিন্তু বার্সেলোনাও ছিল। বার্সেলোনা সভাপতি লাপোর্তে কিন্তু এই জিনিসটা ডিনাই করতে পারবেন না। আর la liga কেন এটা ব্যবহার করে না, সেটা হচ্ছে la liga সভাপতি তেবাস যিনি বলেছেন যে পুরো মৌসুমে যত ম্যাচ হয় এই প্রযুক্তিটা খুব রেয়ার, মানে এটার ব্যবহারটা খুব রেয়ার হয়। এটা কিন্তু সাধারণত দেখা গেছে যে পুরো মৌসুমে হয়তো বা দুইবার, তিনবার, চারবার, বড় জোর পাঁচবার ব্যবহার হতে পারে, যার কারণে এটার জন্য তিনি 5-6 মিলিয়ন ডলার খরচ করতে চাচ্ছেন না, মানে এরকমটা তিনি বলেছেন। আর মৌসুম শুরুতে এটা ভোটাভুটি হয়েছিল যে ক্লাবগুলো মেজরিটি ক্লাব আর কি যেই দিকে সিদ্ধান্ত নিবে সেটাই হবে, এরকম একটা বিষয় ছিল। তো সেখানে মাত্র দুইটা ক্লাব গোল লাইন টেকনোলজির পক্ষে ছিল, একটা হচ্ছে রিয়াল মাদ্রিদ আর একটা হচ্ছে অ্যাথলেটিকো বিলবাও। বার্সেলোনা কিন্তু সেই টেকনোলজির বিপক্ষে ছিল। এখন তারা টেকনোলজি নিয়ে কান্নাকাটি করছে। বিষয়টা কিন্তু খুবই হাস্যকর, মানে আমার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে এই জিনিসটা। যারা মৌসুমের শুরুতে এটার বিরোধিতা করেছে তারা এখন এটা নিয়েই আসলে কান্নাকাটি করছে। আমার মনে হয় এটাই হচ্ছে উচিত বিচার, প্রকৃতির একটা যে বিচার, সেই বিচারটা কিন্তু এটা। যারা গোল লাইন টেকনোলজির বিপক্ষে ছিল, আমার মতে প্রত্যেকের বিরুদ্ধে একটা করে গোল এরকম হওয়া উচিত, প্রত্যেকটা দলের বিরুদ্ধে অন্তত একটা করে গোল এরকম হওয়া উচিত যে একটা গোলের কারণে তারা 3 পয়েন্ট হারাবে। এরকম একটা গোল প্রত্যেকটা দলের বিপক্ষে হওয়া উচিত যারা টেকনোলজির বিপক্ষে ছিল।